নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে আমরা আবার গণপতি বাপ্পাকে নিয়ে বেরিয়েছি। এই সেই রাস্তাগুলো, কত ছোট্টবেলায় আমি এই রাস্তা দিয়ে এসেছি। এখন যখন এই রাস্তা দিয়ে আসছি মনে হচ্ছে এই যে সেই গাছটা কত বড় হয়ে গেছে এখন গাছটা। বাবা, রাস্তার ধারে কত ঘর বাড়ি হয়ে গেছে। ছোটোবেলায় যখন এই রাস্তা দিয়ে পেরিয়েছি তখন চারপাশ ফাঁকা থাকতো, তাই ছোটোবেলায় ভয় লাগতো। আর এখন এই রাস্তায় লোকজনের যাতায়াত অনেক বেশি। এই যে গাড়ির ভিতর দেখো সবাই কেমন মজা করতে করতে যাচ্ছি, খুব গল্প করতে করতে যাচ্ছিলাম ছোটোবেলার কথা। এই যে এদেরকে বলছি আর ওরা আমাদের কথা শুনে হাসছে। খুব একটা দূর নয় পিসির বাড়ি, এখান থেকে খুব কাছেই, আধ ঘন্টা কি 45 মিনিটের রাস্তা। গাড়িটা একটু স্লো চলছিল কারণ এখানে এক মিষ্টি কিনে নিতে হবে তাই, নইলে আর কেনার জায়গা পাওয়া যাবে না। এই যে রিয়া সুইটস, এখান থেকেই মিষ্টি নেওয়া হলো। ছোটোবেলায় যখন আসতাম তখনও ওই দোকান থেকেই কিনতাম। এই যে ঢুকে গেলাম ঝাড়খণ্ডের রাস্তায়, আর একটু গেলেই পিসিদের বাড়ি। এই যে সবাই বাড়িতে ঢুকছি। পিসিদের ওই বাড়ি একই রকম আছে, ছোটোবেলায় এসে দেখেছি অনেক কিছুই একই আছে, কিছু কিছু জায়গা পাল্টিয়ে গেছে। তো বেশিরভাগটাই মনে হলো সেই আগের মতোই রয়েছে সব কিছু। ছেলেরা তো অস্থির হয়ে যাচ্ছে, বলছে কই মা তোমার পিসির বাড়ি কই, কত দূর আর কত দূর। তো ওদেরকেও বললাম এই যে চলে এসেছি দেখ।
ঠিক আছে।
আমি স্প্রাইট খাবো না।
আচ্ছা বেশ, তুমি জল খাও, বনিয়ে জল, ও স্প্রাইট খায় না।
হ্যাঁ, ও শুধু জল খাবে, বেশি বাড়াবাড়িতেও নাই আর কি।
হ্যাঁ হ্যাঁ,
খেতে মন হলে কি হবে, আজকে খাওয়া যাবে না আমার।
হ্যাঁ, এটা মনের ব্যাপার, এটা ক্ষতিকর জিনিস তো।
না রে, খুব ঠান্ডা লেগেছে।
হ্যাঁ,
বলছে এটা ক্ষতিকর জিনিস সার্ভ করছে।
হ্যাঁ,
ঠান্ডা লেগে যাবে, যারা ঠান্ডা আছে।
দাদার হাতে একটু নিয়ে নিই।
তোমার ব্যাগটা রাখো না।
হ্যাঁ, রাখছি।
ও হ্যাঁ।
ও চন্দন আমার পিসির বড় ছেলে, তো ও স্প্রাইটটা সবাইকে সার্ভ করছিল, তো আমার মনে হলো আমি একটু সার্ভ করে দিই, তো আমি এই দিয়ে নিচ্ছিলাম। কোথাও গেলে আমি এরকমই করি, দেখি ওর অসুবিধা হচ্ছে তো আমিই দিয়ে নিলাম।
ওই যে পিসি বাড়িতে ছিল না, আসলো এখনই।
এটা বলে ইয়েতে মনে করা আছে।
আর ওই দেখো আমার ছেলে আমার বোনপো লেবু দেবুর সঙ্গে খেলা করতে লেগে গেছে।
ওরা তো এই মতন করা আছে।
বাড়ি থেকেই ফুটবলটা নিয়ে এসেছিল যে সুযোগ পেলেই খেলবে, তো ওই যে ফুটবলটা নিয়েই খেলা শুরু করেছে এখন। আর এই যে এইদিকে দুই জামাই মিলে পিসির ছোটো ছেলে ওদেরকে সঙ্গে নিয়ে বাঁশ বাগান দেখাতে নিয়ে গেছে, আর কি কি গাছ লাগিয়েছে সেগুলো দেখানোর জন্য নিয়ে গেল। পিসিদের এখানে অনেক বাঁশের গাছ আছে, বাঁশ পুরো দেখো চারপাশ শুধু বাঁশ গাছ, শুধু বাঁশ গাছ নয় পলাশ ফুলের গাছও প্রচুর। এই যে দেখো যেদিকে তাকাবে পলাশ ফুলের গাছ তো দেখতে পাবেই, কি সুন্দর লাগে পলাশ ফুল, বসন্তের সময় পলাশ ফুল দেখা যাবেই। বড় জামাইবাবু ঘরেই ছিল, বেরোতে পারিনি। তো এইদিকে ছেলেদের সবার খাওয়া হয়ে গেছে, তো এবার আমরা খেতে বসছিলাম। খেতে বসে অনেক গল্প হচ্ছিল, তো সবাই আস্তে আস্তেই খাচ্ছিলাম আর গল্প করছিলাম। পিসির ছেলেও ছিল আর আমরা ভাই বোন মিলে অনেক গল্প হচ্ছিল। বাড়ি থেকে বেরিয়েছি অনেক বেলাতে, তাই পিসির বাড়ি পৌঁছালামও বেলাতে, খাওয়া দাওয়া করতে করতে অনেক বেলা হয়ে গেল। তো খেতে বসে ভাই বলছিল যে ওখানে মন্দিরটা এখন বেশ সুন্দর করেছে, গেলে খুব ভালো লাগবে, তো চলো সবাই ওখান থেকে ঘুরে আসি, একটু রেস্ট নিয়ে নাও। তো এই যে খাওয়ার পরে সবাই নিজের প্রেশার মাপ করছিলাম। পিসি একটা ওই স্টেথোস্কোপ কিনেছে যেটাতে নিজে নিজেই প্রেশারটা চেক করে নেওয়া হয়। তো আমরা একটু করলাম। তো এই যে বেরোনোর সময় হয়ে গেছে, তাই সবাই বাইরে এসে বসেছিলাম। গাড়িটা ততক্ষণে ঘোরাচ্ছিল যে এবার বেরোবো, তাই সবাইকে টাটা বলছিলাম। ওই যে ছোট ছেলের ঘরে নাতনি, ওটাকে একটু আদর করে তারপর সবাই গাড়িতে উঠে পড়লাম। জটাধারী শিবতলার এই বটগাছ, এই বটগাছটার মাহাত্ম্য এইরকমই। একদিকে বটের ফুল ফল সব রয়েছে, আর একদিকে শুধু পাতা। দেখতে অবশ্য সুন্দর লাগছে। আর এখানে পরিবেশটা এত মনোরম পরিবেশ ছিল যে বাড়ি ফিরতেই ইচ্ছে করছিল না। ছেলেরা খুব খেলা করছিল, আমরাও ঘোরাঘুরি করছিলাম, গল্প করছিলাম, খুব ভালো লাগছিল, খুব আনন্দ লাগছিল।
পরিবেশটা এত সুন্দর ছিল, বসে থাকতে ইচ্ছে করছিল, উঠতে ইচ্ছে করছিল না। তো অনেকটাই দেরি হয়ে যাচ্ছিল। তো আবার আরেক পিসি আছে, ছোটো পিসি, তাদের বাড়িতেও যেতে হবে, সেভাবে তাড়া করছিল সবাই। শিবতলার চারপাশ খুব সুন্দর করে বাঁধিয়ে দিয়েছে, তাই এখানে বসা দাঁড়া করার আর অসুবিধা হয় না। যদিও বৃষ্টি হলে এখানে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা যাবে না, এমনি টাইমে খুব সুন্দর, খুব ভালো লাগবে। এই যে গাছের শেকড়ের ফাঁকে শিব ঠাকুরের বাস। এত খোলা জায়গা পেয়ে আমার ছেলে যে কি আনন্দ হচ্ছিল, খুব খেলা করলো। এই দেখো কত খেলা করছে, সঙ্গ পেয়েছে, মনের আনন্দে খুব খেলা করলো। চলে এসেছি আরেক পিসির বাড়িতে, এটা আমার ছোটো পিসিমণির বাড়ি। তো এখানে তো আর বেশিক্ষণ বসাই হলো না, শুধু এক কাপ চা খেতে যতটুকু টাইম সেই টাইমটুকুই বসা হলো। এই যে এ হচ্ছে আমার বোনের ছেলে, কোলে নিলাম, টুকটুক করে কোলে চলে এলো, কোনো কান্নাকাটি কিচ্ছু নেই, কি শান্ত স্বভাবের ছেলে। অনেক বাচ্চাই আছে অচেনা কারো কোলে উঠতে চায় না, নিতে গেলেই দেখি কাঁদতে শুরু করে, জোর কান্নাকাটি শুরু করে দেয়। আর দেখো এই পুচকুটা কোলে কেমন ঘোরাঘুরি করছে, যেন কতদিন থেকে আমাকে চেনে। সবার সাথে দেখা করলাম, খুব ভালো লাগলো, মনটা অনেক হালকা হলো পিসিদের সঙ্গে দেখা করে কথা বলে। এবার বাড়ি ফিরে যাই, বাড়ি ফেরার পালা। তো অনেক সন্ধে হয়ে গেছে, চলো টাটা।